আচ্ছা, কেকের মধ্যে থাকা সবুজ, লাল, গোলাপি, তারপরে হলুদ, নানা রকম ছোট ছোট টুটি ফুটি থাকে, সেগুলো তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু আমরা সকলে জানি না এগুলো কি থেকে তৈরি হয় বা কিভাবে তৈরি হয়। তো নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদেরকে welcome. আজকে আমি কিভাবে সেই কেকের মধ্যে থাকা টুটি ফুটি তৈরি করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। অনেকেই এই টুটি ফুটি বানাতে জানে, অনেকে জানে না। তো কিভাবে বানাবো সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে থাকো, আর যারা জানো তারা তো জানোই। তো যাই হোক, এখন চলে এলাম রেসিপিতে। তো আজকে টুটি ফুটি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে যেটা একটা পেঁপে। তো দেখো, এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। এবারে যেহেতু আমি ছুরির সাহায্যে পেঁপের খোসা ছাড়াতে পারি না, সেই জন্য এখানে আমি বাড়িতে রোজ যে সবজি কাটি বটি দিয়ে সেটা দিয়ে আমি পেঁপের খোসাগুলোকে ছাড়িয়ে পেঁপেটাকে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। পেঁপের খোসাগুলো এখানে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁপেটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপরে পেঁপের ভেতরে যে বীজের অংশগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে নেব। পেঁপেটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখো, ঠিক এরকমভাবে সবগুলো পেঁপে কেটে নেব। সবগুলো পেঁপে আমি এখানে কেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে সব পেঁপের টুকরোগুলো ঢেলে নিয়ে তারপরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ পেঁপের মধ্যে কিন্তু একটা পেঁপের সাদা ধরনের আঠা থাকে, সেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এবারে আমি জল দিয়ে খুব ভালো করে পেঁপেটাকে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। পেঁপেগুলো ধুয়ে উঠিয়ে নেওয়ার পরে এবারে একটি কড়াইতে পেঁপেগুলো দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। বিশ মিনিট মতো পেঁপেটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো পেঁপে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে এগুলো আমি ছেঁকে ছেঁকে নামিয়ে নেব।
তারপরে কড়াইতে এখানে আমি দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিচ্ছি জল। তো এখানে কোনো রকমের শিরা কিন্তু তৈরি করতে হবে না, যে মিষ্টি তৈরি করতে যেরকম একটা চটচটে শিরা প্রয়োজন পড়ে সেরকম না, শুধুমাত্র চিনিটা গলে যাবে সেরকম জল দিয়ে একটু গরম করে নিয়ে তারপরে এখানে আগে থেকেই সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার আবারও ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে এলাম। তো দেখো পেঁপেগুলোকে খুব ভালো করে আবারও আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে চিনি দেওয়া যে জলটা ছিল সেই চিনি দেওয়া জলটা কিন্তু পেঁপের ভেতরে খুব ভালো করে ঢুকে পেঁপেটাকে মিষ্টি করে দেবে। তো দেখো আবারও আমি দেখিয়ে দিচ্ছি পেঁপেটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় এই পেঁপেটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তো আমি পেঁপেটাকে এখানে ছেঁকে ছেঁকে তিনটা আলাদা জায়গায় করে নিচ্ছি। দুভাগ আমি দুটো বাটিতে উঠিয়ে নিয়েছি আর এক ভাগ আমি কড়াইতেই রেখেছি। এবারে পেঁপের যে জলটা আছে জলটা একটু শুকিয়ে নিচ্ছি প্রথমে। তারপরে এখানে আমি আজকে করব হলুদ রং। তো এখানে আমি কিন্তু ফুড কালার ব্যবহার করছি না, কারণ হলুদ রংটা আমার ঘরে নেই, সেই জন্য আমরা প্রতিদিন তরকারিতে যে হলুদটা খাই সেই হলুদ এখানে আমি দিয়েছি। আর যেহেতু এখানে হলুদ দিয়েছি সেই জন্য এখানে এক চামচ আমি গোলাপ জল দিয়ে দিলাম, নাহলে কিন্তু হলুদের একটা কাঁচা গন্ধ করবে। গোলাপ জলটা দেওয়ার ফলে কিন্তু হলুদের সেই কাঁচা গন্ধটা আর আসবে না। এবারে এখানে পেঁপেটা খুব ভালো করে শুকিয়ে নিয়েছি আর দেখো খুব সুন্দর কিন্তু একটা হলুদ কালার চলে এসেছে। তো আমাদের এইটা হয়ে গেছে, এরকম অবস্থায় এখন নামিয়ে নেব। আর থাকলো যে দুটো বাটিতে, সেখানে আমি একটা বাটিতে নিয়েছি খাবার যে রং হয় ফুড কালার, সেটা কিন্তু আমি এখানে নিয়েছি। এখানে কিন্তু যে কোনো রং নিলে হবে না, ফুড কালারই নিতে হবে। তারপরে একটা বাটিতে ফুড কালার নিয়ে গুলিয়ে সেটা আমি একটা বাটিতে দিয়ে সবুজ পেঁপে রং করে নিলাম। এবারে অপর বাটিটার জন্য এখানে আমি নিয়েছি লাল রং, এটাও কিন্তু ফুড কালার। তো এবারে এই লাল রং দিয়েও এটাকে আমি খুব ভালো করে রং করে দিচ্ছি। রঙগুলো যাতে পেঁপের মধ্যে খুব ভালো করে ঢুকে যায় সেই জন্য এক ঘন্টার মতো আমি এভাবেই বাটির মধ্যে রেখে দেব। ঠিক এক ঘন্টা পরে এগুলোকে আমি একটু শোকানোর জন্য তিনটা পাত্রে এখানে দিয়ে দিয়েছি আর আমি এটাকে রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। তো দেখো এখানে রোদ্রে দিয়ে আমি পুরো এক থেকে দেড় দিন, দেড় দিনের মতো এখানে আমি রোদ্রে দিয়েছিলাম, তাতেই দেখো খুব সুন্দর করে শুকিয়ে টুটি ফুটি তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টে অবশ্যই জানিয়ে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।